ছোট্ট একটা গ্রামে থাকত রবি আর তার মা। ওরা খুব দরিদ্র ছিল, কিন্তু তাদের ছিল অনেক স্বপ্ন।
একদিন বিকেলে রবি কাঠ কুড়াতে জঙ্গলে গিয়েছিল। হঠাৎ চোখে পড়ল একটা অদ্ভুত আলো। রবি ভয় পেলেও ধীরে ধীরে এগিয়ে গেল।
এমন আলো সে জীবনে কখনো দেখেনি। রবি অবাক হয়ে দেখল, একটা গাছের পাতার ডগা থেকে আসল টাকা ঝুলছে। রবি সাহস করে একটা নোট ছুঁয়েই ফেলল। হঠাৎ আরেকটা নোট পাতা থেকে পড়ে গেল। রবি ভাবল, এটা তার মায়ের জন্য ঈশ্বরের উপহার, কিন্তু কাউকেই বলবে না। দিন যেতে লাগল। রবি শুধু সামান্য টাকা নিত, আর গাছটা যেন রবির স্নেহে আরও বড় হচ্ছিল। গ্রামের লোভী নায়েক লক্ষ্য করল, রবি হঠাৎ করে ভালো পোশাক পরছে। সে সন্দেহ করে রবিকে অনুসরণ করল।
নায়েক নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। সে বলল, এই গাছটা আমার হইব।
রাতে কুড়াল নিয়ে সে গাছ কাটতে এলো। এক ঘা দিতেই গাছের আলো নিভে গেল।